Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV ব্রেকিং। Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আমি Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন দোগাছিয়া গ্রাম পঞ্চায়েত, পূর্বস্থলী বিধানসভা কেন্দ্রের অন্তর্গত। এখানে আরেকটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, তৃণমূলের পার্টি অফিস, দোগাছিয়া অঞ্চল এবং তৃণমূল কংগ্রেসের অফিস, পূর্বস্থলী বিধানসভা ক্ষেত্রের অন্তর্গত। এখানে তৃণমূলের ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে দেখুন মারাত্মক বিষয়, দেখুন দুটো চাবি মারা আছে দুটো পক্ষ থেকে প্রায় 2.5 বছর ধরে, এমনই অভিযোগ, যেটা সারা পশ্চিম বাংলা ব্যাপী এই তৃণমূলের গোষ্ঠী কোন্দল, তৃণমূলের 2026-এ জিতাটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
সমস্যা স্যার, এই পার্টি অফিস বন্ধ হয়ে আছে।
কি বলছে শুনুন।
আমি সোনাকুড়ি তালা মেরে দিয়েছে, 3-4টে তালা মারা আছে।
কি তালা মেরে দিয়েছে নাকি? কি আপনাদের অন্য গোষ্ঠী নাকি?
অন্য গোষ্ঠী না, আমরা তৃণমূলী, অন্য গোষ্ঠী যারা আছে তারা এর আগে যারা ছিল তারাই মেরেছে। ব্লক সভাপতি ছিল নবকুমার কর, স্বপন ঘোষ ছিল এখানে দোগাছিয়া পঞ্চায়েতের সভাপতি ছিল পঞ্চায়েতের। তারপর আরো ওনার সঙ্গে কিছু ছিল, পরে চেঞ্জ হয়ে যায় সব। চেঞ্জ হওয়ার ফলে ওনারা পার্টি অফিসটা দখল করে, দখল করার পরে তালা মারা থাকে।
ভেতরে কি হতো, কি ওরা কি করতো?
আর ভেতরে কি করতো সব অনেক কিছু ছিল, স্টোভ মোভ ছিল, অনেক কিছু ছিল, সেটা তো খাওয়া দাওয়া হতো, ওদের আন্ডারেই ছিল।
খাওয়া দাওয়া হতো?
আমরা বলি, অনেকবার রিকোয়েস্ট করি, আমরা বিধায়ক, মাননীয় বিধায়ককে বলি, আমাদের মন্ত্রী স্বপন দেবনাথকে বলি, তপন চ্যাটার্জি মহাশয়কে বলি, বা নতুন যে ব্লক সভাপতি হয়েছে তিনি পান্ডে, রাজকুমার পান্ডে মহাশয়কে বলি, ওনারা সবাই এসেছিল, দেখে গেছেন। তারপরে বিগত 2 বছর ধরে কোনো কাজ হয়নি, খুলছে না।
খুলছে না, তাহলে আপনারা কোথায় করছেন?
বললাম আমরা মাঠে ঘাটে এখন ওই বাগানে, বাবুদের দোলতলায় কিংবা স্কুলে এখানে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কিছু কিছু আছে, তারা কেউ ইয়ে করে না, এখন তো আসে না।
তাহলে কি আপনি স্বীকার করছেন যেখানে তৃণমূলের চরম গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কিন্তু জেলা নেতৃত্ব কিছু করতে পারছে না?
কেউ কিছু বলেছি, সবাই জানে ঘটনাটা, সবাই জানে। এখনো পর্যন্ত অনেক সময় সেই থেকে বন্ধ করে আছে বিগত।
2.5 বছর মানে অনেক সময়। এটা তো বিজেপি কিংবা সিপিএমরা শুনছে, এরা তো হাসাহাসি করছে।
এর শুনছে, আমাদের নিজেরও লজ্জা, পার্টি অফিস থাকতেও আমরা পার্টিতে মিটিং করতে পারি না, কোনো কিছু মিটিং রাখলে এবার মাঠে ঘাটে করতে হয়। এই সামনে ধরুন 13 তারিখ আমাদের মাননীয় এখানকার যে মাননীয় প্রণব রায় চৌধুরী মহাশয়ের মৃত্যুবার্ষিকীতে আমাদের রক্তদান শিবির হয়, তাও 2 বছর থেকে এই বাইরেই করতে হচ্ছে। ওনার সামনে পার্টি অফিস সামনে করবো, তাও কোনো উপায় নেই, তো বাইরে করতে হবে।
আপনি তৃণমূলের অ্যাক্টিভ কর্মী, কি পদে আছেন?
আমি তৃণমূলের সোনাকুড়ি বুথ সভাপতি।
তাহলে আপনারা এখন কি চান?
আমরা চাইছি পার্টি নেতৃত্বের কাছে যাচ্ছি, আইকন যুব যাচ্ছি, যা সকলের কাছে যাচ্ছি যেন পার্টি অফিসটা আমাদের খোলা হয়, ইমিডিয়েটলি খোলা হয়, সবাই সুস্থভাবে খুলতে পারে, থাকতে পারে।
পার্টি অফিসটা চালা রানিং করার জন্য আপনার সবার কাছে রিকোয়েস্ট করছি, যুব আইকন যে আছে আমাদের অভিষেক ব্যানার্জির কাছে রিকোয়েস্ট করছি, উনি যেন বিষয়টা তদন্ত নিয়ে এর ব্যবস্থা করে দেয়।
এটা তালাবন্ধ আছে প্রায় আজ থেকে 2.5 বছর হলো। আমরা যেটুকু দেখেছি গত পঞ্চায়েত ভোটে নবজোয়ারের মাধ্যমে যে এখানে পঞ্চায়েতের সদস্যদের টিকিট দেওয়া হয়েছিল, সেই সময়ে আমাদের এখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট ছিলেন বিদ্যুৎ সরকার। উনি বা ওনার সঙ্গে টিকিট পাননি বলে ভিতরে একটা ওনার ক্ষোভ, যার কারণে উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি জোর করে তালা দিয়েছিলেন এখানকার লোকাল কিছু কর্মীদের নিয়ে। আমি বাজারে সেক্রেটারি এবং যেটা আমার চোখে এগুলো ঘটে দেখেছি আমরা।
এখানে কতগুলো দোকান আছে?
এখানে দোকানদার আছে প্রায় 130-40টা আমার দোগাছিয়া বাজারে।
আপনারা দেখলেন কবে যেদিনটা তালা মারলো?
তালা মেরেছে আনুমানিক বলছি দুবার তালা মেরেছিল। প্রথম যখন পঞ্চায়েত তৃণমূল পায় এবং তৃণমূল বোর্ড গঠন করে এবং যখনই মৃণাল সরকার পেয়েছে সেই সময়ে তালা মেরেছিলেন। তারপরে মাঝখানে আমাদের বিধায়ক তপন চ্যাটার্জি এবং আমাদের বর্তমান ব্লক প্রেসিডেন্ট রাজীব ওনারা এসেছিলেন, ওনারা সেই তালা ভেঙে দিয়েছিলেন এবং ভিতরে কিছু ওই গ্যাস সিলিন্ডার, ওভেন বা কিছু রান্না সম্ভব মধ্যে এসব কিছু পেয়েছিলেন, উনি নিয়ে গিয়েছিলেন সেখানে তুলে এবং খুলে দিয়ে গিয়েছিলেন। পরে এখানকার স্থানীয় যারা মানে ওই ব্লক প্রেসিডেন্ট আন্ডারে, অর্থাৎ নবগড়ের আন্ডারে এখানে বিদ্যুৎ সরকার পঞ্চায়েত প্রেসিডেন্ট এবং এখানকার লোকাল ভীম ঘোষ বা স্বপন ঘোষ ওনাদের সঙ্গে যারা নেতৃত্ব দেন তারা আবার পুনরায় তালা মেরে দিয়েছিলেন।
আচ্ছা, এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব আছে বলে মনে হচ্ছে আপনার তৃণমূলে?
হ্যাঁ, একটা গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পাচ্ছি যেটা মানে
এর ফলেই কি আজকে এই অবস্থা?
হ্যাঁ, গল্পটা সেরকমই আনুমানিক। হ্যাঁ, যে তারা টিকিট পাননি।
কি আপনাদের কি মনে হচ্ছে, এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব আছে?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব। বা
তাহলে এটা খোলার ব্যাপারে কি আর কোনো ব্যবস্থা নাই? সামনে তো ভোট।
খোলার ব্যাপারে আমরা চাইছি আমাদের যে বাংলার যুব আইকন অভিষেক ব্যানার্জি, ওনার দৃষ্টি আকর্ষণ হোক, যাতে আমার এই পার্টি অফিস করা এবং পার্টি অফিসের কর্মীরা এসে বৈঠক করতে বা বসতে পায়, সেই সুরাহা করলে আমরা খুব উপকৃত হই।
আপনার কি নাম?
আমার নাম সন্দীপ ঘোষ,
কোথায় বাড়ি?
বর্তমান দোগাছিয়া বাড়ি, আমি বাজারের সেক্রেটারি, বর্তমান বাজারের।
দোগাছিয়া বাজার।
হ্যাঁ, দোগাছিয়া বাজার কমিটির সেক্রেটারি। এটা তালাবন্ধ আছে প্রায় আজ থেকে 2.5 বছর হলো। আমরা যেটুকু দেখেছি গত পঞ্চায়েত ভোটে নবজোয়ারের মাধ্যমে যে এখানে পঞ্চায়েতের সদস্যদের টিকিট দেওয়া হয়েছিল, সেই সময়ে আমাদের এখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট ছিলেন বিদ্যুৎ সরকার। উনি বা ওনার সঙ্গে টিকিট পাননি বলে ভিতরে একটা ওনার ক্ষোভ, যার কারণে উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি জোর করে তালা দিয়েছিলেন এখানকার লোকাল কিছু কর্মীদের নিয়ে। আমি বাজারে সেক্রেটারি এবং যেটা আমার চোখে এগুলো ঘটে দেখেছি আমরা।
এখানে কতগুলো দোকান আছে?
এখানে দোকানদার আছে প্রায় 130-40টা আমার দোগাছিয়া বাজারে।
কতদিন ধরে বন্ধ আছে?
পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই বন্ধ। বন্ধ নয়, খোলা হয়, পিছনে খোলা হয়।
পিছনে কটা তালা পড়েছে এখানটায়?
ও আছে, যারা পার্টি অফিসটা যারা নির্মাণ করেছিল তাদের হাতেই চাবি, তারাই খোলে। এখন পিছনটা খোলে, সামনেটা তালা দিয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম ভীমচন্দ্র ঘোষ।